আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। এই আল্লাহর ভয়ের জন্য আল্লাহ পাক বান্দাকে 11 মাস পরে রমজানুল মুবারকটা দান করেন। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ পাক আমাদেরকে রমজান দিলেন। কেন দিলেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে বান্দা মুত্তাকি হয়। মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ পাক পূর্ববর্তী নবীদের উম্মতদেরকেও রোজা ফরজ করেছিলেন। আল্লাহ পাক মিন ক্বাবলিকুম বলে পূর্ববর্তী সমস্ত শরীয়তের মধ্যে রোজাটাকে ফরজ করলেন, এই কথা বুঝাইলেন। তার মানে আপনার আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একাই রোজাকে ফরজ করে নাই, সমস্ত নবীদের জন্য আল্লাহ পাক রোজাকে ফরজ করছে, উম্মতদের জন্য রোজাকে ফরজ করছে। কেন? যাতে করে বান্দা মুত্তাকি হতে পারে। এই মুত্তাকির সবকটা এখনের নয়, জমিন শুরু হওয়ার থেকেই এই মুত্তাকির সবক দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর সাহাবী ওমর উবাই ইবনে কাবকে ডাক দিয়া বলেন, উবাই ইবনে কাব বলো তো তাকওয়া কি জিনিস? উবাই ইবনে কাব ডাক দিয়া বলেন, তাকওয়া কি জিনিস? আপনি কি কোনোদিন কাঁটাযুক্ত পথে হেঁটেছেন কিনা? হযরত ওমর বলেন, হ্যাঁ। কেমনে হাঁটছেন? বলে, নিজের পাওকে বাঁচানোর জন্য। উবাই ইবনে কাব বলেন, এটার নাম হলো তাকওয়া। কোন বান্দা গুনাহ থেকে নিজেকে বাঁচানোর জন্য হারাম থেকে বেছে বেছে চলা, এটার নাম হলো তাকওয়া, মানে আল্লাহর ভয়। এই ভয়টার সবক আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন। আল্লাহ পাক আদেশ করে দিলেন, কুনু মা সাদিকিন, সাদিকিনদের সঙ্গে থাকো, সত্যবাদীদের সঙ্গে থাকো, তাকওয়া অর্জন করা যায়। বাজারের দোকান যদি আসে, আতরের দোকানে গেলে যেরকম ভাবে আতর কেনাও লাগে না, অটোমেটিক হাতের মধ্যে আতরের ঘ্রাণ চলে আসে, ঠিক তেমনি ভাবে ইমানদার বান্দা মুত্তাকি বান্দার সঙ্গে যদি কেউ চলে, ওর থেকে তাকওয়া শিখা লাগে না, অটোমেটিক তাকওয়া অন্তরে ঢুকে যায়। সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি উনার কবর জিয়ারতের জন্য এক আল্লাহর বান্দা উনার এলাকায় গেছেন। দেখেন মুত্তাকিদের দামটা কিরকম। মুজাদ্দিদ আলফে সানি জামানার একজন মুজাদ্দিদ, যার পরে আর কোনো মুজাদ্দিদ নেই। এই বান্দার কবরের জিয়ারতের জন্য এক আল্লাহর বান্দা যায়। নামাজের সময় যখন ঘনায় আসলো, আল্লাহর বান্দা তাকায় দেখে মুজাদ্দিদ আলফে সানির কবরটা জিয়ারত করার পরে মসজিদে ঢুকলো। এই মসজিদের বাইরে কিছু বিশাল বড় মাঠের মধ্যে কিছু সন্তানরা, যুবকরা, পোলাপানরা খেলাধুলা করে। আল্লাহর বান্দা তাকায় দেখে সমস্ত যুবকরা আজানের সাথে সাথে খেলা বন্ধ করে মসজিদের মধ্যে ঢুকে যায়, ওযু করলো না। আবার দ্বিতীয় যখন আসরের নামাজ আদায় করলো, তখনও একই হালত দেখলো, একটা ছেলে ওযু করে নাই, ওযু ছাড়াই মসজিদে ঢুকে গেছে। বেচারার মাথার মধ্যে চিন্তা, ছেলেগুলা খেলাধুলা করলো, খেলাধুলার ফাঁকে ওযু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কেউ তো ওযু করে খেলা করে না, কিন্তু এই বান্দাগুলা বাচ্চাগুলা ওযু ছাড়া খেলা হওয়ার মধ্যে থেকে এখানে এসে মসজিদে নামাজ।